ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের দীর্ঘ শাসন আমলের অবসান ঘটে এবং এই ঘটনার মধ্য দিয়ে শেখ হাসিনা পরিবারের পতন ঘটে। সরকার পতনের দিনই শেখ হাসিনা ভারতে পালিয়ে আশ্রয় নেন। এরপর ধীরে ধীরে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা এবং শেখ পরিবারের অন্যান্য সদস্যরাও ভারতে আশ্রয় নিতে শুরু করেন। তবে শেখ হাসিনার ভাই শেখ জুয়েল ভারতে পালিয়ে যাওয়ার পর নিজের পরিচয় পরিবর্তন করে নতুন নামে পরিচিত হতে শুরু করেন। বাংলাদেশের প্রভাবশালী এবং দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা পরিবারের এই ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। জানা গিয়েছে, শেখ হাসিনার চাচাতো ভাই শেখ সালাউদ্দিন, যিনি শেখ জুয়েল নামেও পরিচিত ছিলেন, বর্তমানে ভারতের নাগরিক হিসেবে আধার কার্ডে বিধান মল্লিক নামে পরিচিত হয়েছেন। এই তথ্য বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এবং অনেকেই তার পরিচয় পরিবর্তনের ঘটনায় বিস্মিত হয়েছেন। বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, শেখ জুয়েল এখন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনায় বসবাস করছেন। ভারতে থাকার সময় তিনি তার নাম পরিবর্তন করে বিধান মল্লিক করেছেন এবং তার বাবার নাম পরিবর্তিত হয়ে মদীন্দ্রনাথ মল্লিক হয়েছে। তার আধার কার্ড নম্বর 844205675726 এবং ঠিকানা হিসেবে উল্লেখ করা হয়েছে সারাপোল ডাক বাংলো, স্বরূপনগর, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ 743286। অন্যদিকে বাংলাদেশের শেখ জুয়েলের পরিচয় সম্পূর্ণ ভিন্ন। তার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী তিনি শেখ সালাউদ্দিন নামে পরিচিত এবং তার বাবার নাম শেখ আবু নাসের। জাতীয় পরিচয়পত্রে তার জন্ম তারিখ 1 জানুয়ারি 1967 এবং ঠিকানা সোনাডাঙ্গা, খুলনা। 2018 সালে তিনি খুলনার দুটি সংসদীয় আসন থেকে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন এবং 2024 সালেও তিনি আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। তবে সাধারণ জনগণের কাছে তিনি শেখ জুয়েল নামেই পরিচিত ছিলেন। এই পরিচয় পরিবর্তনের ঘটনা আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক বিস্ময় এবং বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করেছে। অনেকেই মনে করছেন শেখ পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্যের এমন কাজ রাজনৈতিক এবং নৈতিকভাবে গ্রহণযোগ্য নয়। তার নাম পরিবর্তন এবং ভারতীয় নাগরিকত্ব গ্রহণের পর অনেকেই প্রশ্ন তুলছেন, কিভাবে শেখ পরিবারের সদস্যরা এত সহজে ভারতে আশ্রয় নিতে পেরেছেন এবং নাগরিকত্ব পেয়েছেন। এছাড়াও প্রতিবেদনে দাবি করা হয়েছে যে শেখ জুয়েলের মতো শেখ পরিবারের আরও কয়েকজন সদস্য ভারতীয় আধার কার্ড গ্রহণ করেছেন এবং তারা ট্রাভেল কার্ড ব্যবহার করে বিভিন্ন দেশে চলাফেরা করছেন। আরও জানা গিয়েছে, শেখ জুয়েলের বড় ভাই শেখ হেলাল, শেখ সোহেল এবং ছোট ভাই শেখ রুবেল বর্তমানে কলকাতাতেই অবস্থান করছেন। এই ঘটনাগুলো রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে এবং অনেক বিশ্লেষক মনে করছেন শেখ পরিবারের সদস্যদের এমন কর্মকাণ্ড ক্ষমতাচ্যুত হওয়ার পর তাদের ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান এবং প্রভাব সম্পর্কে প্রশ্ন তুলছে। একই সঙ্গে এই ঘটনা বাংলাদেশ ভারত সম্পর্কের প্রেক্ষাপটেও নতুন মাত্রা যোগ করতে পারে বলে অনেকেই মনে করছেন।